আজকে জন্মাষ্টমী, সবাইকে জানাই জন্মাষ্টমীর শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি জন্মাষ্টমীর স্পেশাল একটা Recipe নিয়ে, তালের বড়া। আশা করি সবাই দেখে বুঝতেই পেরে গেছেন। তো কীভাবে বানাচ্ছি শুরু থেকে শেষ অবধি পুরোটা যেন দেখবেন ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে যেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো বাজার থেকে একটা তাল নিয়ে এসেছি এই সাইজের। এটাকে পুরো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। পুরো যে কালো রঙের খোসাগুলো দেখছেন ওটা ছাড়িয়ে এরকম একটা এসছে তালের আঠিগুলো। এটাকে আমি অনেক সময় এটা ঝুড়িতেও তালের মানে মাড়ি যেটা হয় সেটা বের করা যায়, কিন্তু কিছু আমাদের এখানে সেটা নেই, সেই কারণে যেটাতে মশলা করে নেওয়া হয় সেটাই এখানে নেওয়া হয়েছে এবং এটা দিয়েই কিন্তু পুরো তালের মাড়িটাকে কেড়ে নেওয়া হয়েছে। এবং এটার থেকে আমি কিন্তু বলবো 100 টাইম প্রেফার্স করবো কি আপনারা ঝুড়ি দিয়ে যদি তালের আঠিটা মারা হয় তাহলে কিন্তু এই যে সুতো সুতো জিনিসগুলো এটাতে কিন্তু বেশ কিছুটা এসেছিলো। আমি মশারির মতো জালি দিয়ে ওটাকে বের করে নিয়েছিলাম, কিন্তু সেটা তো একটা ডাবল কাজের মধ্যে পড়ে, তাই জন্য ঝুড়িতে করাই বেটার। তো এখানে বাটিতে প্রথমে নিয়ে নিচ্ছি হচ্ছে চালের গুঁড়ি। আমি দু হাতা মতো চালের গুঁড়ি নিয়ে নেবো এর মধ্যে। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে তালের মাড়িটাকে আমি করে রেখেছিলাম দেখুন, সেটাকে দিয়ে দিচ্ছি। এবার যে যেরকম স্বাদ পছন্দ করেন বা যে যেরকম ভলিউম দেওয়া পছন্দ করেন সেরকম দেবেন। এবার উপর থেকে দিয়ে দেবো একটুখানি ময়দা। আর বিভিন্ন রকম জিনিস অনেকে অ্যাড করেন, যেমন নারকেল কোড়া বা বিভিন্ন জিনিস, আমি সেগুলো অ্যাড করিনি। বাস এই তিনটে দিয়ে ওপর থেকে মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ। যে যতটা চিনি পছন্দ করেন, অনেকে চিনি ছাড়াও বানান, তো চিনি দেওয়া চিনি ছাড়া এটা আপনার উপর নির্ভর করবে, যে যেমন চাইবেন সেরকমভাবে এটাকে ভালো করে পুরো জিনিসটাকে মেখে নিতে হবে এবং পুরো ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন বড়াটা দেওয়ার সময় ভালোভাবে ফোলে। আমি কিন্তু এতে একটুও খাবার সোডা ইউজ করব না, কিন্তু তালের বড়া দেখবেন ভালোভাবে ফুলবে, শুধুমাত্র ভালোভাবে ফেটিয়ে নেওয়ার জন্য। তো এখানে দেখুন কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ আমি রিফাইন অয়েল দিয়ে দেবো। আর দেখুন তালের মাড়িটা মাখার পরে ঠিক এরকম টাইপের হয়েছে। অনেকে আর একটুখানি ময়দা দিয়ে এটাকে আরও একটু স্মুথি বানাতে পারেন, কিন্তু আমি তালের বড়া একটু রাফ টাইপের পছন্দ করি, সেই জন্য এরকম বানিয়েছি। এবার তেলটা গরম হয়ে আসলে এক এক করে বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, মানে ব্যাটার যেটা মাখানো আছে বড়ার শেপে সেগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। এবং এটা কিন্তু একেবারে মানে আঁচটাকে একেবারে কমিয়ে নিতে হবে, কারণ কি যদি আঁচ না কমিয়ে নেওয়া হয় তাহলে তালের বড়া লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কিন্তু আমাদের ভালোভাবে কুক হবে না। তো সেই কারণে আমাকে কিন্তু একদম আঁচটাকে কম করে তেলটা মানে বড়াগুলোকে ভাজতে হবে। তো দেখুন যখন এক পিঠ ভাজা হবে এরকমভাবে উল্টে দেবেন। এবং আমি জানি আশা করি সবাই বাড়িতে আজকে বানাবেন বা বাড়িতে বানান, তবুও বারবার বলছি যে এক পিঠ ভালোভাবে হওয়ার পরে এবং আঁচটাকে সিম না করলে ভেতরে কিন্তু কাঁচা কাঁচা থেকে যায়, তাল বা ময়দা যেগুলোই দিয়েছেন সেগুলো কিন্তু মুখে চ্যাটচ্যাটে হয়ে লাগে, তাই জন্য ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। তো দেখুন, আমি একটু যেহেতু চিনির পরিমাণ বেশি দিয়েছি, বাইরে চিনিগুলো যেহেতু বেরিয়ে থাকে সেটা খেতে আমার পার্সোনালি খেতে ভালো লাগে। কারো যদি এরকম জিনিসটা ভালো লাগে তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর দেখুন, সমস্ত তালের বড়াগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং ভেতরগুলোও একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, 100% কুক হয়ে গেছে ভেতরটাও। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে যেন অবশ্যই আপনার মতামত জানাবেন বা কেমন হলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.